মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট উইথ বন্ধনে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন দিনে নতুন করে ভিডিও শুরু করলাম। আজকে ফলহারিণী কালী পুজো, তাই ঘরে একটু কালী পুজো করলাম। আর আজকে নিরামিষ খাবো, কারণ আমি দু কয়েক বছর ধরে ফলহারিণী কালী কালী পুজোতে দু বছর শান্তিপুরে গিয়ে পুজো দিয়েছিলাম বলে আর মনটা চায় না যে ওই দিনকে কিছু খাই। তাই হাতিবাগান টোলে গিয়ে একটা ফল দিয়ে পুজো দিয়ে দেবো। আর এখানে একটা বেল কিনেছি, বেল দিয়ে পুজো দেবো। আর এখানে ঠাকুরকে, মা কালীকে মিষ্টি দিয়েছি, দিয়ে মালা টালা পরিয়ে পুজো করলাম। তো সব দেখো, দেখতে থাকো। আর দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। নিচে পুজো করে এসেছি, নিচে খালি খেতে দেবো। দেখছো কি অবস্থা, একদম যে অন্ধকার হয়েছে সেটা না, মেঘলা আছে, হালকা হালকা, মানে রোদ্দুর না, অথচ হালকা হালকা একটা আলো ভালোই আছে। তো যাই হোক, তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না। তো চলো যাই, তোমাদের দেখাই ঠাকুর ঘরটা থেকে। ঠাকুর ঘরের পুজো হয়ে গেছে, এখন জব টপ করবো। আর ওই যে আমার সুন্দর ঠাকুরঘর, লাইটিংয়ের কাজ, এইরকমভাবে সুন্দর করে ঠাকুর সাজিয়ে ঠাকুরঘর সাজিয়ে রাখতে আমার খুব ভালো লাগে। তো চলো যাই, এবার দেখাই তোমাদের।
পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়া, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়া, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের বয়ে আলাপন, তোর মতো যে ও মন, তোর মতো যে নেই কো তাদের মায়ের বয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের গুণের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়, ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালী মা। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালী মা। অমন তাই বলিয়ায় ওই রাঙা পায়ে করিয়া তো সমর্পণ, তাই বলিয়ায় ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায়ে করিয়া তো সমর্পণ। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
তো বন্ধুরা ঘড়িতে এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি। এই পুজো করে নেবে ড্রেস করে নিলাম। আর এখন যাবো হাতিবাগান টোলে, ফলহারিণী কালী পুজো, ঘরে পুজো করলাম। এবার ওখানে গিয়ে একটা ফল দিয়ে আর মিষ্টি কিনে ধূপ মোমবাতি দিয়ে একটু পুজো দিয়ে দিই, দিয়ে তারপর পার্লারে ঢুকে যাবো। তো ড্রেস তো পরে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ড্রেসটা পরলাম কারণ আমি পুজো দিতে গেলে না, পুজোর কোনো কাজ করলে কিংবা পুজো দিতে গেলে কালো জিনিসটা পরি না, কালো জিনিসটা পরে পুজো দিতেও নেই। তো সেই জন্য দেখলাম এই জামাটার মধ্যে কোনো কিছু কালো নেই, আর এর সঙ্গে একটা সবুজ কালারের, যেহেতু সবুজ আছে সবুজ কালারের একটা প্লাজো পরে নিয়েছি। বন্ধুরা দেখো এই লিপস্টিক লিপস্টিকটা আমি অনলাইনে যখন জামা কাপড় কিনেছিলাম তখন আমাকে গিফট করেছিল। লিপস্টিকটার মুখটা ভেঙে গেছে, মুখটা ভাঙার জন্য আমি কিন্তু হাতে করে লিপস্টিক লাগাই, কেন জানো তো, আমি আমারটা বলছি, আর লোকের লিপস্টিক নিলেও আমি হাতে করেই লাগাই এই কারণে, কারণ সবাই তো ঠোঁটে দেওয়াটা পছন্দ করে না, আমিও পছন্দ করি, হাতে করে নিয়ে নিয়েই লাগিয়ে দিই। তো এই লিপস্টিক একটু লাগালাম, দেখো হাতে করে লাগিয়েছি বলে কিন্তু এধার ওধার কিছু বেরিয়ে যায়নি, দেখতে পাচ্ছ? হয়তো আঁকাটা হয় না, কিন্তু ঠোঁটে লিপস্টিকটা লাগানো যায়। তো এটা রেখে দিলাম। আর এই কালারটা আমার ঠিক একটা খুব একটা পছন্দও না, এটা খুব ফর্সাদের মানায়, আমাদের মতো কে কালো মানুষদের জন্য নয় এটা।
ব্যাস এই তো সেজে গুজে নিলাম। দেখো বন্ধুরা, এই মেশিনপত্র প্যালেট সব নিয়ে যাচ্ছিলাম মধুশ্রীর চোখে আর মাথায় একটু হেয়ারস্টাইল করবো বলে, কিন্তু ব্যাগটা খুব ভারী হয়ে গেছে, আমি কাঁধে বহন করতে পারছি না, ভীষণ ব্যথা করছে তো কাঁধটা। তো আজকে থাক, আজকে ওর কপালে একটু চন্দনটাই প্র্যাকটিস করবো। আর আজকে উপোস টুপোস রয়েছে, মানে উপোস বলতে মানে সেরকম খাওয়া দাওয়ার কোনো জুত নেই, তো শরীরটা ভালো সেরকম লাগছে না। তো যাই হোক, পুজো টুজো করে কেমন থাকি, যদি ভালো থাকি তাহলে ওর কপালে একটু চন্দন প্র্যাকটিস করবো। আর এইটা কাল পরশু দেখি করবো, এটা রেখে দিই। তো বন্ধুরা বৃষ্টিটা একটু ধরেছে, আর বেরিয়ে যাই, ছাতা নিয়েই যাই, ঠাকুরের মিষ্টি কিনে নিয়ে একেবারে এতে চলে যাবো, মানে কী বলে হাতিবাগান টোলে পুজো দিতে। সাথে থাকো, দেখাবো তোমাদের।
নারায়ণী নমোস্তুতে। পরাগস্যাধিপতিরহं
কোথায় গেল বাতিটা কোথায়? হ্যাঁ, এই।
প্রচুর বৃষ্টি, দেখো আমি এতক্ষণ টোলে বসেছিলাম, এই আবার হাঁটছি। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি পেছনটা।
বাড়ি কোথায়?
মালদা ক্যাম্পাস।
কটা আছে গাড়ি? কিসে যাবি?
বন্ধুরা একটা বোর্ড কিনলাম, দেখো ট্রান্সপারেন্ট বোর্ড কিনলাম, সত্তর টাকা নিল। হ্যাঁ, কারণ আমি চন্দন প্র্যাকটিস করতে পারছি না, তো এখানে ব্ল্যাক পেপারটা, ব্ল্যাক আর্ট পেপারটা রেখে প্র্যাকটিস করবো। আর এই দেখো জব টব কিচ্ছু করিনি, এখন এসে জব করব। পুজো দিয়ে এলাম, টোলে অনেকক্ষণ ধরে বসেছিলাম, পুজো টুজো দিয়ে, পুজো বললো রাত্রিরে হবে, রাত্রিরে দিয়ে দেবে, তো সব কিছু দিয়ে চলে এলাম। আর পূজাও গেছিলো ওখানে, পূজা সঙ্গে সঙ্গে পুজো করিয়ে নিয়েছে, নিয়ে পূজা প্রসাদ দিল, একটু খেলাম। আমি এখন জব করবো। সবচেয়ে আমার গা ঘিনঘিন করছে, আমার জামা কাপড় ভিজে গেছে, জামার চাইতো না প্লাজোটা পুরো তলাটা ভিজে গেছে, আর এগুলো কিরম বৃষ্টির জলই কিরম একটা নোংরা নোংরা লাগছে, এটা ঘিনঘিন করছে আমার গাটা। শুকনো হলে না ভালো লাগে, ভিজে জামা কাপড় ভালো লাগে না। ঘামের ভেজা দেখবে একরকম পরে থাকি যে ঘামে ভিজে গেলাম ঠিক আছে, কিন্তু ভিজে জামা তুমি গায়ে পরতে পারবে না, তখন একটা অস্বস্তি লাগবে। তো যাই হোক, একটা বোর্ড, একটা লাল কালির পেন নিলাম। লাল কালির পেন আমার লাগে, জানো তোমরা, মিরাকেল নাম্বার ফাম্বার লিখতে গেলে। তো এই আর কি, চলো পরে আসছি। এখন এই আমমুড়ি আর মিষ্টি খেলাম। মধুশ্রী আম আর রসগোল্লা নিয়ে এসেছে জানো, চারখানা এত বড় বড় রসগোল্লা নিয়েছে, আর আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আমি আজকে যেহেতু ফলারিণী উপ মানে ইয়ে খাচ্ছি, ফলারিণী পুজো দিয়েছি, আজকে নিরামিষ খাবো। খাবার খেয়েছি, উপোস করে নি, পুজোটা দিয়ে এসে খেয়েছি, তো আম মুড়ি খেয়েছি। আর ও আমার সামনে এত বড় বড় রসগোল্লা খাচ্ছে, তাই এদের ঠেকাঠেকি খাবো না বলে খাইনি, বললাম ফ্রিজে রেখে দে, বললাম আমাদের ফ্রিজ নেই বাবা। তো যাই হোক খেয়েছি। আর এখন একটুখানি চোখটা বন্ধ করি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু মোবাইলটা দেখবো, দেখতে দেখতে যদি একটুখানি ঘুম ঘুম পায়, তাহলে কালকে ওষুধ খেয়েছি তো ঘুম ঘুম পায়, তখন একটুখানি চোখটা বন্ধ করবো। আর বৃষ্টি বাইরে ভালোই পড়ছে, ভালোই মেঘ করেছে, অন্ধকার হয়ে এসছে এখন। তো চলো বিশ্রাম নিই, পরে আসছি। তো বন্ধুরা চন্দাদির কাছে এইটা, আর আমি এটা নিয়ে গেছিলাম সে কাছে এইটা আমি পেয়ে গেছি, দিয়ে দিলাম। চন্দা দিয়ে দেখে নিল, সাক্ষী দিয়ে দিলাম। আর আমার কাছেটা ওখানে রয়েছে, আমি কালকে নিয়ে নেবো।
তো বাড়ি আসার একটু পর তারপরে গেছিলাম হাতিবাগান টোলে। আর হাতিবাগান টোলে গিয়ে জিজ্ঞেস করলাম পুজো হয়ে গেছে নাকি, তো ওরা বললো হ্যাঁ পুজো হয়ে গেছে, প্রসাদ নিয়ে যাও। তো হাতিবাগান টোল থেকে গিয়ে একটু সবাই আরতি করছে দেখলাম, দেখে আর পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে। তারপরে আমি গিয়ে ঠাকুরমশাইয়ের কাছে প্রসাদ নিয়ে ওখান থেকে চলে গেলাম।
এই সেদিনকে একটা পাঠিয়ে দিয়েছিলিস তুই।
এই আমরা লেখাপড়া শুরু করে দিয়েছি, আর চানাচুর ঘাটবো না। এই আমরা এ বাবা পেনটাও পেরে দিয়েছি আমি।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো কারণ এই কারণে চন্দ্রাদীপ বললো যে কালকে একটা চন্দ্রাদীপ কাস্টমার আছে, সে কাস্টমার করতে যাবে, তাই বললো তোমরা গুছিয়ে, বৃষ্টি পড়ছে আর সকাল থেকে আজকে কাস্টমার হয়ও নি, দুটো আইব্রো হয়েছে খালি। তো বললো তোমরা গুছিয়ে টুচিয়ে বেরিয়ে যাও। তা বেরিয়ে গেলাম। এই তো হাতিবাগান টোলে পুজো দিয়েছিলাম, ওখানে ঠাকুরের তোমাদেরকে দেখালাম যে ঠাকুরের ওখানে মিষ্টি টিষ্টি নিলাম, পুজোর প্রসাদ নিলাম। আর নিয়ে এই সকালে তো এগুলো কিনেছি, আর এখনও কিছু কেনাকাটা করে নিয়ে এলাম। তো তোমাদের সঙ্গে দেখাচ্ছি, বেশি কিছু কিনিনি, আর দু একটা ঠাকুরের মিষ্টি কিনে নিয়ে এসে সেটা মিষ্টির দোকানে আর শেয়ার করিনি, তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দিয়ে আমি একটু আমার মামা বাড়ি যাবো, শাওলির সঙ্গে একটু দরকার আছে, একটু কথা বলতে যাব। আজকে যখন তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে ঘুরেই আসি, কালকে আবার হাতে বাজার যাব, জিনিসপত্র থাকবে, সাড়ে আটটা বা নটা এমনিই বেজে যাবে আশা করছি। অন্যদিন তো নটার সময় ঢুকি, আজকে নয় একটুখানি নটার পরেই ঢুকবো, মানে নটার সময় ঢুকবো, ঢুকে এসে সন্ধে দেবো। একবার সন্ধে টন্ধে দিয়ে নিলে আর যেতে ইচ্ছা করবে না, তবে হ্যাঁ দিয়ে গেলে একটু নিশ্চিন্ত থাকতাম। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের কী কী আনলাম। এই দেখো আমুড়ি, আমুড়ি মিষ্টি খেতে খেতে না মুখটা একদম মেরে গেছে। মানে এই দেখো ছোলা নিলাম, আর একটা টক ঝাল মিষ্টি চানাচুরের প্যাকেট নিলাম, আর এই যে ঠাকুরের হাতিবাগান টোল থেকে প্রসাদটা নিলাম। আর দেখো কি নিয়েছি, আর একটা জিনিস নিয়েছি, চিড়ে নিয়েছি। কালকে একটু অন্য জিনিসটা বানাবো, যদি বানাই সময় থাকে তাহলে দেখাবো। আর এখানে দেখো ট্রান্সফার বোর্ড নিয়েছি, এক্সাম বোর্ড, যেটা আমার এখন খুব দরকার। যদি ওদের কারোর কাছে এক্সট্রা থাকতো তাহলে আর কিনতাম না। তো এই বোর্ডটা নিয়েছি, এটা সত্তর টাকা দাম নিয়েছি, সকালবেলা তোমাদের একবার দেখিয়েছি। তো এই বোর্ডটা সত্তর টাকা নিয়েছি। আঁক আঁকার তোমার চন্দন প্র্যাকটিস করতে হচ্ছে না, তো এটা আমার দরকার, তো এটা নিলাম। তো চলো শাওলির বাড়ি যাই, পরে কথা বলছি। ফ্রিজ থেকে দুধটা বার করে রাখলাম, দই পাতবো। তো কালকে একটা খাবার বানাবো, ইচ্ছা আছে, জানি না সময় পাবো কি না। তো যাই হোক, এ ঘরে এখনও আলো জ্বালাইনি, ঘুরে আসি, এসে তারপরে আলো টালো জ্বালাবো। তো চলো পরে আসছি। একটু ফোন করলাম যে আমি যাচ্ছি, তো ও বললো দিদিভাই আমি কাল সকালেই চলে যাবো। ওর ছেলের পাসপোর্ট না কি কিসের জন্য ছিল, বুধবার যাবে বলেছিল বলেই আমি আজকে যাবো বলেছিলাম। তো যাই হোক, ওর ছেলের জ্বরে সেখানে তো কিছু করার নেই। আর ও কাল ভোর পাঁচটার সময় বেরিয়ে যাবে বললো, বললো খেয়ে দিয়ে নটার মধ্যে শুয়ে পড়বে, তাই বললো পুরো পরে এসে করে দেবো। তো যাই হোক, এখন যেরম চলছে সেরমই চলুক। তো ঠিক আছে চলো, আর তো যাওয়ার তাহলে কিছু নেই, বেরোনোর নেই। এখন এই স্নান টান করি, করে সন্ধে টন্ধে দিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি। দেওয়ার শেষ হলো, এই যে দেখো ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ? এই সন্ধ্যে দেওয়া শেষ হলো। আর এইখানে দেখো দুধ বসিয়ে দিয়েছি। ইন্ডাকশানের যে বাসনগুলো কিনেছি, একটা বাসনও আমার ইন্ডাকশান বসছে না, মানে ইন্ডাকশানে বাসনগুলো বসে না, অথচ সেগুলো ইন্ডাকশান বলেই মানে বিক্রি হয়েছে। আর আমি কিনেওছি কড়া থেকে, ইন্ডাকশান থেকে। দেখো এই সসপ্যানটা ইন্ডাকশানে, দেখেছো? কিন্তু এইটাতে হয় না। তাই জন্য স্টিলের বাটিটা প্লেন ছিল, স্টিলের বাটিতে বসালাম। স্টিলের বাটিতে দুধটা গরম হচ্ছে, দই পাতবো। তো দই পাতার পর তারপরে দেখি এই মুড়ি টুড়িগুলো, মুড়ি বলছি, চানাচুর টানাচুরগুলো একটু তুলি, ঝুড়ি ভাজা চানাচুর কোথায় কি কৌটো খালি আছে দেখি, দেখে তুলি। ইন্ডাকশান ওটা দুশোই করে দিয়েছি, আস্তে আস্তে হোক। বলেছিলাম না কালকে তোমাদের যে আজকে আমি ওই জায়গাটা শোকেসটা পরিষ্কার করব, আজকে আর ইচ্ছা করছে না বন্ধুরা, আমি এইরকমই করি জানো তো। তো চলো কী করবো কী করবো কী করবো, ছোলা ভাজাটা কোথায় ঢালবো, কৌটোও নেই। চলো চানাচুরগুলো ঢেলে নিই, পরে আসছি। ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে, এটা বাবলুদাকে ডাকি, সকালে বলে গেছিলাম, বাবলুদা এসে নিয়ে যাক। ইন্ডাকশান বলছি দূর, ওজন মেশিনটা, এটা একটু ডাকি দেখি আসি কি না, সেটা সারাতে দেবো। আর এখানে দেখো মুড়ি, চানাচুর, ছোলা ভাজা, ছোলা সিদ্ধ, ঝুড়ি ভাজা সব নিয়ে নিয়েছি, এবার এটা খাবো। আর চলো আর একটা জিনিস দেখাই, এই যে দুধ, দুধ জাল দিয়ে দিয়েছি, এটা দই পাতবো, তো একটু ঠান্ডা হোক তারপর পাচ্ছি। জাল দিয়ে নিয়েছি। আর এখানে যেটা করব সেটা হচ্ছে এই দুধটা এবার আমি মানে মোটামুটি একটা হালকা কুসুম কুসুম গরম আছে, আর এখানে দই আছে, দইটাকে একটুখানি মাখিয়ে নিই, নিয়ে এটাকে ঘেঁটে দেবো। চলো তাহলে দইটাকে এখানে ঢেলে দিচ্ছি। খুব ইজি টক দই পাতা জানো তো, দেখো এবারে এটাকে ঘেঁটে দিচ্ছি, দিয়ে আমি কি চাপা দেবো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে এটাকে মিশিয়ে দিলাম, আর এটাকে ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এর ওপরে একটা মানে কাপড়ের কিছু পাতলাম, আর এটা দুধটাকে ঢাকা দিয়ে এরম একটা ডেকচি ঢাল ঢাকা দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা আমার নাইটি চাপা দিয়ে দিলাম, কারণ এ ঘরের পাখা বন্ধই থাকবে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু আমি এখানে একটা মানে হাওয়া ঢোকার কোনো চান্সই নেই, একটা এমনই বড় একটা ঢাকনা ঢেকে দিয়েছি গা ইয়ে দিয়ে, হট রুটির জায়গা দিয়ে, হটপট দিয়ে, তো সেই কারণে তোমার এটার মধ্যে কোনো হাওয়া ঢোকার কোনো দরকার নেই। তো সেই জন্য আমি দইটা এইভাবেই পাতলাম। আর কালকে দেখাবো তোমাদের যে দইটা কীভাবে পেতেছি। আর তাহলে তোমাদের আর কি বলবো, আর আর তো মোটামুটি কাজ নেই। এবার পাখা নিভিয়ে দিই, এই হয়ে গেল। আর এখানে ভাইকে একটু ফোন করি, লাইট নেভাবো না, কেননা ওরা যদি আবার আসে তো এসছে কি দেখি, বুঝতে পারি না, এক এক সময় দরজা ছিটকিনি দিয়ে দিই, না আসেনি, ভাইয়ের বুট দেখতে পাচ্ছি না। তো যাই হোক, ভাইকে একটা ফোন করি, করে জিজ্ঞেস করি যে তোরা কি আজকে আসবি, তাহলে লাইট নিভিয়ে দেবো, আর নাহলে থাকবে। এবার চলো, এই দেখো টিভি চালিয়ে দিয়েছি, আমি এখন টিভি দেখবো আর খাবো। আমারই ব্লগ এখানে দেখতে পাচ্ছ তোমরা টিভির মধ্যে, এটা কালকে করে সেই কালকের ব্লগটা এটা। তো যাই হোক, আর কি টিভি চালাবো, আর এইখানে মুড়িটা মাখবো, মেখে খাবো। গান শেখে, তোমাদের তো আগের দিন বলেছিলাম যে ও সেই যার কাছে গান শেখে সেই আমাকে ফোন করে জানালো যে ওর স্যার আমাদের ওকে আর আমাকে দুটো ফর্ম দিয়ে গেছে, ওটা আমার মাসতুতো ভাইয়ের কাছে আছে, ফর্মটা ফিল আপ করে শুক্রবার দিন যেতে হবে ওখানে। তো সেইটার জন্য আমি বললাম তুমি তাহলে কখন যেতে হবে না যেতে হবে সেটা আমাকে জানিও, কারণ সেই বুঝে আমি যদি বিকেলে হয় তাহলে বিকেল অবধি পার্লার করে তারপর চলে যাবো, আর যদি বিকেলে সকালের দিকে যেতে হয় তো সেখানে সেক্ষেত্রে আমাকে পার্লার ছুটি নিতে হবে। তো যাই হোক, এইসব ফোন করে এখন বললো, বললো তিনখানা গান মুখস্থ করো, ওখানে ওখানে গান গেয়ে শোনাতে হবে, গান গাইতে বললে যাবো যখন গান নিশ্চয়ই গান শুনবে, গান গেয়ে শোনাতে হবে। তো যাই হোক, তিনখানার মধ্যে যে কোনো একখানা বলুক দুখানা বলুক গাইতে হবে, তো প্রিপারেশন করতে হবে। আমি এটা সিরিয়াসভাবে একদমই নিইনি বন্ধুরা, একদমই নিইনি। আমি ভেবেছি আমি তো গান ফান শিখিনি কোনো দিন, এখানে যারা যারা যাদের গলা ভালো তারা যদি চান্স পায়, ও যেটা বলছে সিনেমায় গান গাওয়ার চান্স পাবে, তারপরে কি বলে টিভি সিরিয়ালে গান গাওয়ার চান্স পাবে, সেটাই ও বলছে। তো আমি যেহেতু একদমই মাথা থেকে এটা সিরিয়াস নিইনি, তো আজকে সত্যিই ও ফোন করে বলছে যে যাবে। আমি বলছি না যে আমি একদম ওখানেই পৌঁছে গেছি, ওখানে আবার অডিশনে যদি আমি পারি তাহলেই আমি চান্স পাবো। আর সত্যি কথা বলতে যদি পয়সা কড়ির ব্যাপার থাকে, হ্যাবক পয়সা কড়ি লাগলে তো আমি দিতে পারবো না, সেক্ষেত্রে এখন আমাকে মানে আমাকে সিলেক্ট হলেও যদি পয়সা কড়ি চায় তাহলে আমি দিতে পারবো না, তাহলে আমার পক্ষে সম্ভব না, আমি আমি ছেড়ে মানে বেরিয়ে আসবো। তো এইসব কারণেই ওর সঙ্গে এতক্ষণ কথাবার্তা হলো। আর বাবলুদাকে ফোন করলাম, বাবলুদা বললো রাত্রিবেলা এখন শুয়ে পড়েছি, কালকে আসবো। তো কাল সকালে এসে ও ওজন মেশিনটা নিয়ে যাবে, দেখা যাক উনি পারেন কি না, অনেকেই তো পারছে না। তো চলো আর খেয়ে নিই, টিভি দেখতে দেখতে খাই, আর আর ভিডিওটা বড় করছি না। সবাইকে টাটা, গুড নাইট। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমি যদি ভালো থাকি তোমরা এই কামনা করো। সবাইকে টাটা, গুড নাইট।